টিউমারের বিরল অস্ত্রোপচার বের হল তিন কেজি ওজনের টিউমার এক বিরল অস্ত্রোপচার সম্ভব হল কৃষ্ণনগরের একটি বেসরকারি নার্সিংহোমে পেটের মধ্যে অসহ্য যন্ত্রণা নিয়ে আটত্রিশ বছর বয়সী হরিশপুরের এক গৃহবধূ ডাক্তার বি ভৌমিকের কাছে দেখাতে আসেন পেশেন্টের অবস্থা খারাপ দেখে ডাক্তার বি ভৌমিক তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন যে অপারেশন করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব না করলে পেশেন্টকে বাঁচানো সম্ভব নয় ডাক্তার অরূপ বিশ্বাস এবং ডাক্তার প্রদীপ কুমার দেয়ের সহযোগিতায় ডাক্তার বি ভৌমিক অপারেশন করে প্রায় তিন কেজির একটি টিউমার বার করেন এই অস্ত্রোপচারে গৃহবধূ জীবন বেঁচে গেলেও ওই গ্ৰহবদুত জয়ারা উইকেটে বাদ দিতে হয়েছে বলে জানান চিকিৎসক গ্ৰহবদুতনীলিমা পাত্র এখন সুস্থ এই বিষয়ে ডক্টর বাবু অবশ্য বলেন যে ঠিক সময়ে তিনি ডক্টর বাবুর কাছে এসেছিলেন সেই কারণেই এত তড়িঘড়ি অপারেশন করে پیشنটকে বাঁচানো সম্ভব হয়েছে এত বড় একটা বিড়ল অপারেশন করলেন মানে এমনি پیشنট প্রতিদিনের বয়স সমাসের উপর কত বছর বয়স 38 বছর বাড়ি কোথায় হরিষপুর আপনার আপনার কাছে যখন এলোন আসবে এটা আমার জানুয়ারিতে এসেছিলাম ফার্স্ট যে দেখে দেখলাম ডুয়ার অ্যাপটমেন্টে একটা কনফিট একটা বড় টিউমারের মত আমি ফিল করলাম ফিল করার পর তাকে ফারদার ইনভেস্টিগেশন করা হলো ইনক্লুডিং সাম ক্যান্সার টেস্টগুলো আমি করালাম समस्त আল্ট্রাসাউন্ডোগ্রাফি করালাম समस्त টেস্ট করে দেখা গেল যে টিউমারটা ঠিকই আছে ওটাকে অপারেশন লাগবে জরুরি অপারেশন আমরা জরুরি ভিত্তিতেই তার অপারেশনটা করলাম আজকে

আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত চিন্তা কি আসুন আমাদের স্কুলে বিজ্ঞান সম্মত উন্নত সিলেবাস অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা দু চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট কামারপুকুর ডাক বাংলা